Welcome to English spoken course day one. আমি Abdullah Al Mamun শুরু করছি একদম বেসিক spoken English course, যেটা সম্পূর্ণ ফ্রি বাংলা ভাষাভাষীদের জন্য। আজকে আমরা শিখব ইংরেজি অক্ষরমালা, অর্থাৎ English alphabet A to Z. চলুন শুরু করি ইংরেজি বর্ণমালা এ থেকে জেড পর্যন্ত। আমি বলছি, আপনারা আমার সাথে সাথে বলবেন। এই, এটাকে আমরা নর্মালি এ বলে থাকি, কিন্তু আমরা এখন থেকে এটাকে পড়বো A, B, B, C, C, D, D, E, E, F, F, F বলার সময় আমাদের মুখ থেকে একটু বাতাস বের হবে। এফ, জি, জি, গ সাউন্ড বের হবে। জি, এইচ, এইচ, I, এটাকে আমরা আই বলি, আসলে এটা আই না হবে আই। এটা হবে জে, জে, এটা কে, খর মতো সাউন্ড হবে K, L, M, N, O, এটা হবে ও, আপনার ঠোঁটটা একবার গোল করে ফেল বলতে হবে ও। পি, এটা দুই ঠোঁট একসাথে মিলে তারপরে বলতে হবে P, P, Q, Q, আ, এটাকে আর বলবো না আমরা, কারণ ব্রিটিশরা র এর উচ্চারণ করে না, তারা আ বলে। আ, S, T, U, V, W, X, Y, Z. আমরা আরেকবার বলি, আপনারা আমার সাথে আরেকবার বলেন। A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z.
এই অক্ষরগুলো আমরা প্রতিদিন কথায় ব্যবহার করব, শব্দ গঠনে, বাক্য গঠনে, তাই অ্যালফাবেট শুদ্ধ উচ্চারণ পড়া খুবই দরকার। প্রত্যেকটি অক্ষর আপনাদের তিন চারবার করে প্র্যাকটিস করার পরামর্শ দিচ্ছি। এই ছিল আজকের video lesson English alphabet A to Z. আগামী ভিডিওতে আমরা শিখব প্রতিটি অক্ষরের সঠিক উচ্চারণ, ফনেটিক সাউন্ড। আর আপনাদের একটা টিপস দিতে চাচ্ছি, যারা ইংলিশে দক্ষ হতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই প্রতিদিন ইংলিশ কন্টেন্টগুলো দেখবেন। ইংলিশ যত শুনবেন তত আপনারা ভালোভাবে ইংরেজিতে কথা বলতে পারবেন, কারণ আমরা শুনতে শুনতেই শিখি। সো আজকের ভিডিওটি এটুকুই থাকবে। ধন্যবাদ সবাইকে।